হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে আমি ভেটকি মাছের রেসিপি করব, কালিয়া রেসিপি। তো চলো কিভাবে করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
তো এই তো হচ্ছে আমার মাছ। মাছ আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একদম ফ্রেশ। একটু গরম জল দিয়েও ধুয়ে নিয়েছি। আর এখানটায় ছিল আমার আদা রসুন সব আমি ধুয়ে কেটে রেখেছি। আর এখানটায় ছিল মটরশুঁটি, মটরশুঁটিটা দিয়ে করব, আর ধনে পাতা আর পেঁয়াজ কুচি। তো এই মশলা আমার এগুলো লাগবে, আর লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো তো দেবই। আর এখানে আছে পাকা টমেটো, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি মশলাটা পেস্ট করে নেব। আর এখানে মাছ আছে, মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভেটকি মাছটা এভাবে রান্না করলে অনেক টেস্টটা বেশি হয়। আর যারা টক দই খেতে পছন্দ করো তারা টক দইও দিতে পারো। আমি টক দই দিয়ে করিনি, এটা যেহেতু পাকা টমেটো দিয়েছি, পাকা টমেটোর টেস্টটা আলাদা। তো তোমরা চাইলে এইভাবে করতে পারো। আর এখানটা আছে আমি লবণ হলুদ ভালো করে মাছে মাখিয়ে নেব, কারণ মাছের মধ্যে মাছ লবণ হলুদ মাখিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখলে ভালোভাবে মাছের মধ্যে লবণ হলুদটা ঢুকে যাবে। এভাবে ঘষে ঘষে আমি একটা একটা করে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। ভেটকি মাছ অনেক টেস্টি, এটা মাছটা অনেক তাজা ছিল। এবার আমি মশলা করে নেব মিক্সচারে। মিক্সচারে এই যে আদা রসুন, আর প্রথমে আদাগুলো দিয়ে দিলাম, ক টুকরো আদা দিয়েছি, চার টুকরো ওই ছোটো ছোটো করে, আর রসুন রসুন আমি সব একসঙ্গে পেস্ট করে নেব। বন্ধুরা, আমার ঠান্ডা লেগেছে প্রচুর, সেই জন্য কথা বলতেও আমার একটু কষ্ট হচ্ছে। প্রচুর ঠান্ডা লেগে গেছে, এখন যা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এবার আমি পাকা টমেটো, পেঁয়াজ পরিমাণ মতো সব কিছু দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এই মশলা দিয়ে একদম আমি আলু ছাড়াই করব। তো আলু দিয়েও তোমরা চাইলে করতে পারো, আমি আলু ছাড়াই মশলা দিয়েই করব রান্নাটা। মশলাভাবে গ্রেভি হবে সুন্দর বেশ। এবার এক একসঙ্গে সব বেটে তারপরে রান্না করব। একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডা গরম প্রচুর লেগে যায়। আর এখানে আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখানে তেল দিয়েছি, গরম তেল হয়ে গেছে আমার, হালকা হালকা ধোয়া উঠছে। তো এই তেলটা তো আমার কড়াইতে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো সব এক এক করে আমি অল্প অল্প করে ভেজে নেব।
তো তোমরা কে কে ভেটকি মাছ খেতে পছন্দ করো? অনেকেই খাও না, কিন্তু এভাবে রান্না করে খেতে পারো, খুব ভালো লাগবে খেতে। আর এভাবে অল্প অল্প করে ভাজলে মাছটা তাহলে ভাঙার আর ভয় থাকে না। অনেক একবারে বেশি মাছ দিলে হয়তো ভেঙে যেতে পারে। আর বাদবাকি মাছ আমি পরে ভাজবো, আমি অল্প অল্প করেই মাছটা ভেজে নেব। তো একটু মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এখন রোদের তাপটা কম, ঠান্ডার দিন এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, আমার তো ঠান্ডা লেগেই গেছে, মানে কি বলবো আর। কাজ করতে হয় সব সময়, জল ছানতে হয়, এই জন্য জলের কাজ আমাদের ঘরের বউদের তো সবাই যারা আছে আমার চ্যানেলে তারা তো জানেই, মায়েরা দিদিরা সবার জলের কাজ করতে হয়। ঠান্ডার দিনে প্রচুর ঠান্ডা লেগে যায়, কিছু করার নেই। এবার মাছগুলো আমি উল্টে পাল্টে সব ভেজে নেব এক এক করে। বাবা মাছটা ফাটেও তেল ছেটে, তো তোমরা চাইলে একটু মাছে একটু কাঁচা তেল মাখিয়ে নিতে পারো লবণ হলুদের সঙ্গে, তাহলে মাছটা কম ফাটবে। আর এখানে আমি মাছগুলো সবই ভেজে নিয়েছি মোটামুটি, আর এখানটা মাথাগুলো বাকি ছিল সেটাও আমি ভেজে নিচ্ছি। তো ফাইনালি আমার মাছ কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলেই আমি রান্নাটা করব। মাছ ভাজা তেলে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর গোটা জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আর জিরেটা ভালো করে আমি গরম তেলে ভেজে নেব, তাহলে সেন্টটা অনেক বেশি উঠবে। তো ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে তেলের শুকনো লঙ্কা ভাজা যে একটা সেন্ট, এই ফ্লেভারটা ভালো আসবে তরকারিতে। তো আমার এই রেসিপিটা একটু লঙ্কাটা ভাজতে হবে ভালো করে, তাহলে রেসিপির টেস্টটা অনেক বেশি হবে। আর এখানে মটরশুঁটিগুলো আমি মশলা কষানোর সময় দেবো। আর এখানে যে পেস্টটা করেছিলাম, আদা রসুন, তারপরে পাকা টমেটো, পেঁয়াজ সব কিছু, এবার আমি মশলাগুলো ঢেলে দেব। মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব অল্প অল্প করে। মশলাগুলো দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মশলার কাঁচা গন্ধ থাকবে ততক্ষণ ভাজতে হবে, ভেজে ভেজে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো সেইভাবে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখো মশলার কিন্তু আমার জল টেনে গেছে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। মটরশুঁটিগুলো দিয়ে, অনেকে কড়াইশুঁটিও বলে, আমি মটরশুঁটিই বলি। এবার পরিমাণ মতো লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো ঝাল লঙ্কার গুঁড়ো একটু কালারটা ভালো আসবে। এবারে তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আর এবার পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
ওই দেড় চামচ মতো। আর লঙ্কাও আমি দিয়েছি দেড় চামচ মতো, পরিমাণ মতো আমি বুঝেই দিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, ওই হাফ চামচ করে এক চামচ মতো দিয়ে দিলাম হলুদ। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এক চামচ মতো টোটালে লবণ দিয়েছি, হাফ চামচ করে। যদি বেশি রান্না হয় তাহলে বন্ধুরা তোমরা বুঝেই লবণ হলুদের পরিমাণটা, মশলাটা একটু বেশি পরিমাণ করবে যদি বেশি করো। আমি তো অল্পই করব, সেই জন্য আমি অল্প করেই দিলাম মশলা। এবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে যত ভেজে ভেজে মশলাটা যত ভাজা হবে ততই টেস্টটা অনেক বেশি হবে। এটা মশলাটা আমি ভালোভাবে দেখতেই পাচ্ছ। এবার সাইড দিয়ে আমার তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই যে দেখো, যত আমি ভাজবো ততই এই যে সাইড দিয়ে কিন্তু তেল বেরিয়েছে মশলার, তোমরা দেখতেই পাচ্ছ। তার মানে আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, কষানো কিন্তু হয়ে গেছে আমার মশলা। এবার আমি পরিমাণ মতো জল দেব। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল সে এবার সাইড দিয়ে বেরিয়ে গেছে। এবার এই বাটি ধোয়া জলটা মিক্সচারের, সেটা আমি একটু পরিমাণ মতো আরেকটু জল দেবো। আমি এইটুক জলে তো হবে না, আরেকটু জল দিয়ে দেবো। এবার আরেকটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই জলটা মশলাটা ভালোভাবে আমি ঢাকা দিয়ে রাখবো, যে ভালো করে ফুটে উঠবে। যত মশলাটা ভালো করে জাল হয়ে যাবে, যত ফুটবে তত টেস্ট বেশি হবে। এবার এবার আমি ঢাকা দিয়ে দেব, ওই পনেরো মিনিট মতো ঢেকে রাখবো ভালো করে। এই যে দেখো জল, জলটা কিন্তু আমার ভালোভাবে ফুটে গেছে, কত সুন্দর হয়েছে। টকবক করে এইভাবে ফুটবে জলটা, তারপরেই মাছগুলো দিতে হবে, কারণ কাঁচা জলেই পট করে মাছ দিলে মাছ ভেঙে যেতে পারে। তো সেই জন্য আমি কিন্তু ছোট ছোট টিপস বলে দিচ্ছি, যারা নতুন রাঁধুনি অনেক দিদিভাইরা আছে তাদের বল বোঝার জন্য আমি একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি বলে বলে। তো এখানটায় যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, রেসিপিগুলো কমেন্ট করে দিও, একটু আমাকে সাপোর্ট করো। আর এখানটায় আমি জল ফুটে যাওয়ার পরেই মাছগুলো দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি আবার ভালো করে ফোটাবো, তাহলে অনেক টেস্টটা এবার মাছের মধ্যে যে মশলাটাও ঢুকবে আর মাছটা যত জাল হবে ততই টেস্টটা অনেক বেশি হবে। একে একে আমি সব মাছগুলোই দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার ভালো করে আবার আমি একটু হালকা নাড়িয়ে দিচ্ছি, বেশি নাড়ানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো সেই জন্য আমি হালকা হালকা নাড়িয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রাখলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনা আবার খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এইবার দেখো গ্রেভিটা কিন্তু একদম গাঢ় গাঢ় হয়ে গেছে প্রায়, তার মানে আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে অনেক সেন্ট বেশি হবে, আর এখন তো শীতকাল, শীতকালে এরকম ধনে পাতা তাজা তাজা বেশ রান্না করলে দারুণ একটা সেন্ট বেরোয়, তাই না? গরমের দিনে তো পাওয়া যায় না বেশি ধনে পাতা। এবার আমি পরিমাণ মতো সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, এবার ধনে পাতাও দিয়েছি। এবার ভালো করে আরেকটু পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব ভালো করে, তাহলেই কিন্তু আমার পুরো ভেটকি মাছের রেসিপি কমপ্লিট হয়ে যাবে। তো ভেটকি মাছের কালিয়া দেখলে তো কিভাবে আমি বানালাম, তোমরাও এভাবে বাড়িতে বানাতে পারো, খুব ভালো লাগে খেতে, অসাধারণ টেস্ট এই মাছটা। গরম গরম ভাতে যা দারুণ লাগবে না। আমি একটু ধনে পাতা বেশি করেই দিলাম, যে যাতে সেন্টটা অনেক বেশি হয়, ঠান্ডার দিন তো এখন খুব ভালো লাগবে খেতে, সেই জন্য আমি ধনে পাতাটা একটু বেশি দিলাম। এবার আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো পুরো রেসিপি কিন্তু আমার রেডি। দেখো সাইড দিয়ে তেল বেরিয়েছে, কত সুন্দর হয়েছে রান্নাটা। এবার নামিয়ে নিচ্ছি। দারুণ দারুণ, গরম গরম ভাতের সঙ্গে যা লাগবে না এই মাছের রেসিপিটা। তো কেমন হয়েছে আমার রেসিপি দেখে তোমরা তো বুঝতেই পারছো। যদি ভালো লাগে এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেও, খুব ভালো লাগবে খেতে। আর যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। যারা আমার দিদিভাই, আমার ফ্রেন্ডস যারা আছে তাদের।
তো ভেটকি মাছের রেসিপি তো হলো রান্না, এবার খাওয়া দাওয়া হলো, অনেক টেস্টি আর মাছটাও খুব ভালো ছিল। এভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। যদি এই রেসিপিটা আমার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবার আগে তোমাদের কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যাবে। তো পরে আবার নতুন কিছু নিয়ে আমি আসবো। টাটা।